যাবে না।
এটা হচ্ছে তোমার এ ওই কি বলে।
চলে এলাম দুপুরের খাবার নিয়ে, আর দেখানো হয় তো আজকে এনার বক্তব্য, তুমি আমাকে খাইয়ে দাও, তাই বললাম খাইয়ে দিই। আলু নেই, ঝোল নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, চিকেন কষা আর ভাত, এটা খেতেই ভাল লাগে এই শীতকালে। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. এখন বাজছে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজিনি, ওই দশটা কুড়ি। তো উঠেছি সেই সকালবেলায়, সকালবেলা উঠে অনেক কাজ হয়ে গেছে। বোন তো এসে বললো যে দিদি ভাই তুই বেশ কিন্তু ঝরঝরে হয়ে যাচ্ছিস, তুই যেটা করছিস সেটা কর। হ্যাঁ, কারণ সকালবেলা উঠে থেকেই তো শুরু হয়ে যায়। উঠেছি ঠিক ছটা পনেরো, ছটা পনেরোতে উঠে না পাক্কা পাঁচটার সময় একটু টয়লেট পেয়েছিলো, তখন পাঁচটার সময় টয়লেট গিয়ে যাচ্ছে, ঘুমিয়ে কী করবো, একটু জেগে থাকি, জেগে থাকতে থাকতে ঘুমিয়ে গেছি কখন, ফটাস করে ছটা পনেরোতে ফার্স্ট এলাম, পনেরোতে উঠেছি, উঠেই চড়াম করে ভাবছি এ বাবা আগে আমাকে টিফিন বানাতে হবে। যে গিয়েই আগে টিফিন, আমি না এটা শীতকালেই হয়, গরমকালে কিন্তু হয় না। যদি আপনারা পরোটা টরোটা টিফিনে দিতে চান, পরোটা টরোটা যদি দিতে চান, পরোটাটা না বেলে একটা থালার ওপর বেলে ওপর থেকে আটা ছিটিয়ে তারপর একটা মানে যে যটা খাবে যটা পরোটা করবেন, হয়তো দুটো কি চারটে পরোটা করলেন, রেখে দিয়ে একদম ফ্রিজে রেখে দেবেন, ঢাকা না দিয়ে। ঢাকা না দিয়ে রাখলেন, ঢাকা দিলে পরে না ওই জলে একটু মানে বাষ্প যেটা হয়ে যায়, ভেপে যাবে যেটাকে বলে, হ্যাঁ এখন আর মাথায় আসছে না কি বলে, ভাপ ওঠে যেটা, সেটা হয়ে যাবে। ঢাকা দেবেন না, মানে ঢাকা ছাড়া একটা প্লেটের মধ্যে রেখে দেবেন। আমি দেখলাম আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করে দেখলাম, পুরো একটা একটা ছিল আর খুব ভালো ছিল, তাড়াতাড়ি হয়ে গেল। কিন্তু তাওয়াটা গরম করলাম, শটাশট দিলাম আর পুরো ভাজা হয়ে গেল, শাঁখা শাঁখা ভাজা যেটাকে বলে। মা বলেছিল আমাকে সেঁকে রাখতে, কিন্তু আমি সেঁকে রাখিনি, এটা করে দেখলাম হবে কিনা। আমি কালকে রাতে যেহেতু ছাতুর পরোটা করেছিলাম, ছাতুর পরোটাটা বেলে চারটে আমি রেখে দিয়েছিলাম, তার মধ্যে ওরা নিয়ে গেল। আর বোনকে বললাম একটা খেয়ে যা, কারণ তোর আজকে যেতে অনেক দেরি হবে, বাড়ি যেতে গিয়ে তখন কিন্তু খিদে পেয়ে যাবে। তাও কিছুতে খাবে না বলছিল, আর না খেয়ে যা, জোর করে ওকে একটা দিলাম। তারপরে তো চলে হয়ে যায় নিত্য নৈমিত্তিক কাজ, হ্যাঁ মানে ময়লা ফেলা গাড়ি চলে আসে, দুধ চলে আসে, মানে সাড়ে ছটার মধ্যে ছোটাছুটি হয়ে যায়, তখন আর মানে ভিডিও করা হয় না। তো সেইগুলো সমস্ত করে দেখে বোন বললো যে বাহ দিদিভাই তুই কিন্তু বেশ ঝরঝরে হয়ে যাচ্ছিস। আর আমার কর্তামশাই কী বললো জানিস? বলছে কি সৌভাগ্য আমার, আজকে বোন আছে বলে আজকে আমাকে চা দিতে চা দিয়ে যাচ্ছে। বললাম না, ছেলেদের জন্য গরম জল করছিলাম তো, না একই তো গরম জল আমরা লিকার চাই খাই, তো চা পাতা ফেলে রাখি হয়ে গেছে, ওই জন্য তোমাকে দিলাম। আমি বোন আছে বলে এরকম করে কিছু করিনি। বলছে না না আমি এমনি বললাম।
না তো আবার কাল থেকে আবার পাবো না, নিজেকেই করতে হবে, শুধু আমার পেছনে লাগে। তো যাই হোক, এটা হলো। তারপরে একটু বসে গেছিলাম, ওই যে মার সঙ্গে কথা বলতে বলতে বসে গেছি, না তো আবার কাজ অনেকটা এগিয়ে যেত। বসে গেলাম, তারপর আবার কর্তামশাই বাজার নিয়ে এলো, বাজারগুলো কিছুটা ধুয়ে রাখলাম। দিয়ে কর্তামশাই, আমি বললাম না আগে আমি ভিডিওটা পোস্ট করি, তারপরে আমি কাজে উঠবো। তো ওই করতে গিয়ে সাড়ে দশটা বেজে গেছে, এখন পড়ে গেছি পুরো। হ্যাঁ, তার মধ্যে একটু ব্রেকফাস্টটা হয়ে গেছে, কারণ সাড়ে দশটা বাজছে, অবভিয়াসলি ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টটা হয়ে গেছে। আমার সকালবেলা উঠে পুজোটা করে নিলে ভালো হয়েছে। তো তা পুজোটা আমি এখন পুজো করব। ব্রেকফাস্ট করে নিয়েছি, বিছানা তুলে নিয়েছি, টুকটাক টুকটাক কাজ হয়ে গেছে। অনেক দিন পর বোন এলো, বেশ বোনের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালাম। বোন কালকে চলে যাচ্ছিল, তা আমি বললাম যে যাস না, এতদিন পর এসছিস, একটু কিছু কিছুক্ষণ মানে একটা দিন একটা রাত অন্তত থেকে কেটে যা, থেকে কাটিয়ে যা, তারপরে একটু গল্প করবো। তো আমি বেশ গল্প করলাম। আর বোন তো আমার জন্য অনেক কিছু এনেছে, তার মধ্যে সব থেকে সুন্দর যেটা আচার, সেইটা এনেছে। আমার আচারটাকে জানেন তো আমার ছেলের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে রাখতে হবে। ছেলে যে কী হারে টক খায় আপনি বিশ্বাস করবেন না, একটা মেয়েকেও হার মানায়। তো এইটা আমি ওকে বলেছিলাম যে আমার জন্য নিয়ে আসিস, আমি ট্রাই করবো, কারণ আমি সেইবার গিয়ে আমার ট্রাই করা হয়নি। মানে ট্যুর মানে ট্রাভেলার্সের সঙ্গে গিয়েছিলাম, তো আমার ট্রাই কাওয়া কাওয়াটা ট্রাই করব। তা ও যেভাবে কালকে রাতেই করছিলাম, ও যেভাবে বললো, আমার আর কালকে এনার্জি ছিল না, তবে নেক্সট টাইম করবো। মারা আসুক, মাদের আসার আগে আমি একবার করে খেয়ে দেখবো, তারপর মারা এলে তখন করব। মানে এটা তো করার নিয়মটা আলাদা, ও মানে আমাদের চায়ের মতো না, অন্যরকম জিনিস। তো দেখি ওটা করে দেখব। আর বোন বললো যে সুগার দেওয়া যেটা ছিল সেটা তো অতটা সময় লাগে না, যেহেতু এটা সুগার ফ্রি তার জন্য এটা একটু সময় লাগবে। আমি সেই আগে যখন সুগার ফ্রি এনেছে, সুগার দেওয়াটা না খাওয়াটা ঠিক উচিত না, যতই ওদের এ থাকুক। কিন্তু দেখেছেন একটুখানি ফলের খোসাটা ছিল বলে বুঝতে পারছেন কেমন করে উঠছে, কেমন করে উঠছে। এত গুঁড়ি পোকা না, এত গুঁড়ি পোকা, বড্ড বিরক্ত লাগে। একটা জিনিস রাখতে পারি না টেবিলের ওপর। প্রসাদের খোলাগুলো, মানে প্রসাদগুলো খেয়েছিলাম, ফলগুলো, সেই খোলাটা একটা প্যাকেটের মধ্যে ভরে রেখেছি, তাতেই এই অবস্থা। আমার কর্তামশাইয়ের কাজ, মাছের আঁশ ফেলে রেখেছে ওখানটায়, বুঝতে হবে। তো চলুন এবার কাজ করতে শুরু করি। আর বোন তো অনেক কিছু জিনিস এনেছে, আমার জন্য চাদর এনেছে। আমার ভালোই হলো, ভাবছিলাম একটা সেই কাশ্মীরিওয়ালার কাছ থেকে একটু শাল টাল একটু নতুনত্ব ধরনের কিনবো, তো তুই এনে দিলি ভালোই হলো। বলছে যাকগে, তার জিনিসটা খুবই পছন্দ হয়েছে, আর মেয়েরও খুব পছন্দ হয়। মেয়ে তো এসেই বললো আমি অমুক দিন পরবো তমুক দিন পরবো। আলাম না, সাদা জিনিসটা নষ্ট হয়ে যাবে, তুই আমি যখন বলবো সেদিন সেদিনকে পরবি। বলে তাহলে তো আর ওটা পরতেই পারবো না, ছোটো হয়ে যাবে। বড্ড বেশি কথা বলে।
দিয়ে যাই হোক ও চলে গেল, বেশ সুন্দর লাগলো। আমি বললাম যে পরীক্ষা শেষ হলে পরে হ্যাঁ দুদিন তোর বাড়িতে গিয়ে থাকবো, কারণ ভাই ভেবেছিলাম মার কাছে গিয়ে থাকবো, কিন্তু মা তো তখন থাকছে না। তাই মা বললো তুই এক কাজ করিস, দুদিনের জন্য ছুটি নে, দিয়ে আমরা যখন আসবো তখন তোরা দুই বোনে এসে ওখানে থাকবি। আর দেখি দুদিনের জন্য দেখি যদি ছুটি পাই তো লাস্টের দিকে, আগে পরীক্ষাটা হোক, প্রি টেস্টটা হোক, তারপরে তো এই বোর্ডের পরীক্ষা বোর্ডের পরীক্ষা করতে করতে একটু ভয়ও লাগছে। আবার ভাবছি আমার ছেলে বলছে তুমি যে এত কেন ভয় পাচ্ছ ভেবে পাচ্ছি না। না আমাদের বোর্ডের পরীক্ষা মানে বিশাল একটা ভয়ের জিনিস ছিল। হ্যাঁ তোদের কাছে সেটা কতটা এতটাও ইজি আমি মেনে নিতে পারছি না। দিয়ে থেকে থেকে ছেলে যখন এইসব করছে আমি বলছি এই যে পরীক্ষা দিবি তো, না তুই বেকার মিথ্যে কথা বলছিস। বলছে মা তুমি যা সবসময় এরকম করো না, না না তোকে তো আমি কিছু একসময় দেখতেও পাচ্ছি না। হুম কালকে তো খুব হাসাহাসি হচ্ছিলো আমার ছেলে পুরোনো ভিডিও নিয়ে, মানে কী করে যে বড় হয়ে যায়, কী করে যে দিনগুলো শেষ হয়ে যায়, সেটাই হচ্ছে কথা। তাই বোন বলছে দেখ কীরকম ছিল, আলাম ভাব তুই কী ছিল আর এখন কি হয়েছে, আর আগে কীরকম ছিল। আগে তো পুরো আমার ছেলেটাকে তো ভিডিওতে দেখছিলাম এত কিউট লাগতো, মানে ওকে পুরো মেয়ে লাগতো। যাই হোক অনেক বক বক করলাম, এবার করবো পুজো। পুজো করার পর বাসন আর খাবারে হাত দেবো। আজকে সেরকম কিছু করবো না। কর্তামশাই অর্ডার করলো যে মামন একটু কষা কষা চিকেন করো, ডাল আছে, আর আজকে খাবো রসুনের আচারটা, একটু ডাল রসুনের আচার দিয়ে খাবো, আমলকি সেদ্ধ থাকবেই, আর কষা কষা চিকেন। আবার তো কালকে নিরামিষ আছে, মঙ্গলবার নিরামিষ, তো মঙ্গল শনি রবি তিন দিন এখন নিরামিষ চলছে। কর্তামশাই বিশাল আনন্দ, আমার মার তো খুব আনন্দ নিরামিষ খেলে পরে, আমার হয়ে যায় একটুখানি অসুবিধা, আর কিছু না। তো চলুন কাজ করতে লাগি, এখন এইদিকে সব কাজগুলো করব, তারপরে সব চলতে থাকবে। চলুন এখন একটুখানি এনার্জির মতো একটু গান চালাই, দিয়ে কাজ করতে থাকি। চিকেনের মশলাটা কষে এসছে, এখানে ভাত হয়ে গেছে। এখানে মূলো শাকটা রসুন আর লঙ্কা দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে ডিম সেদ্ধ আছে, খাওয়া হয়নি। এই যে এখানে চিকেনটা জাস্ট নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা ঢেলে দিলাম।
এটা পুরো কষা কষা হবে, ঢাকা দিয়ে দিলাম। বাবা রে, ঝাঁঝটার মধ্যে হাঁচি পড়ে যায়। গ্যাসটা সিমে দিয়ে দিলাম। এটা এখন আপাতত সরিয়ে রাখলাম। বাসনগুলো ধুতে হবে, একটু পরে বাসন ধোবো। দইটা এখানে রাখি। মূলো শাকটা ঠান্ডা হয়ে গেছে, মূলো শাকটা এবার বেটে নেব। এটা লঙ্কা, রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করা মূলো শাক। এই জলটা ফেলবো না, জলটা অল্প অল্প দেব। মিক্সির বাটিটা না একটু গড়বড়ে আছে। চলুন এটা আগে বেটে নিই। চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আর দেখানো হয়নি, মধ্যেখানে একটুখানি দেখিয়েছি, দিয়ে আর শেয়ার করা হয়নি। তো দেখাই কি কি রান্না করেছি। এখানে আছে ভাত, মূলো শাক, লাউ বড়ি ঘন্ট, এটা বোন কালকে এনেছিল, রসুনের আচার একটু নিয়েছি। আর এখানে আছে লাল লাল কষা কষা চিকেন। এরকমই চেয়েছিল তো,
হুম,
তো এরকম করেছি। আর ডাল আছে, ডাল ওরা খাবে, আমি খাবো না, আমার দরকার লাগবে না।
এটা কি
মূলো শাক খেয়ে দেখ।
বাটা?
হ্যাঁ, কেমন হয়েছে গো মূলো শাকটা? ভালো হয়েছে?
ভালো লাগছে।
এই তিত তিত করছে কি?
হুম,
দেখ, মূলার শাকটা কি জানি না
মূলো জানো না? মূলো চেনো না? খাও, এগুলো একটু খাও, তবে শরীরে মিষ্টি ভাগ কমবে।
কি খেয়েছে। একটু একটু আচার নিয়ে নি, আচার।
হুম,
হুম,
মূলোটাকে সেদ্ধ করে নিলাম একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে।
না না, মূলার শাকের উপর উঠছে। হ্যাঁ,
কালকে নিরামিষ না?
হ্যাঁ,
কালকে মূলোগুলোকে না, মূলো সবজি।
ছেচকি করব
হুম।
ভেবেছি,
খাবারের উপর বসছে,
মূলো ছেচকি করবো একটুখানি।
পাগল হয়ে গেছে।
হুম
হুম,
ভালো লাগছে।
গরম ভাতে মূলো শাকটা খেতে ভালো লাগে,
একটু আচার নিয়ে নিই শাকের সঙ্গে খাই।
শাকের সঙ্গে আচার দিয়ে খাওয়া খেতে ভালো লাগে।
হুম,
হুম
খেতে ভালো হয়েছে,
হুম,
লাউটা খেতে ভালো হয়েছে।
লাউটা ভালো হয়েছে। আমি ভেবেছিলাম লাউয়ের খোসাটা ভাজা করবো, আর এই সময় হুম সময় হয়ে উঠলো না।
আর করনি ভালো হয়েছে। এটাই করেছো, এটাই করেছো। লাউ তরকারিটা কালকে করলে ভালো হতো।
আমি লাউটা কেটে ভাবলাম রাখবো, লাউটা কেটে দেখছি একদম ভেতরটা ইয়ে বুড়ো,
বুড়ো
বীজ বীজ
বীজ বীজ একদম। চাল কুমড়ো আছে তো, কালকে চাল কুমড়োটা কেটে দিয়ে যাবে। খেলো চাল কুমড়ো বলি দেয় বলে চাল কুমড়োটা মেয়েদেরকে কাটতে বারণ করে। এবার যাদের সম্ভব হয় না তারা একটু খড় দিয়ে কাটে, নাহলে কাগজ। শুকনো শুকনো করিনি, একদম কষা কষা করেছি। ঝোল নিবি? গরম তো। হ্যাঁ ওটাই তো হয়ে যাবে ওর।
বেশ,
তাই না
আলু নাই না?
না,
আলু দিইনি, কোনো আলু নেই, ঝোল নেই, কিচ্ছু নেই। হ্যাঁ চিকেন কষা আর ভাত, এটা খেতেই ভাল লাগে এই শীতকালে।
চিড়িয়াখানায় পিকনিক।
অ্যাকচুয়ালি দুটো চিকেন নিয়ে এসছে।
ও শীত,
হুম, দারুণ হয়েছে মন, ভালো হয়েছে না?
হুম
হুম,
ও মা, শীতকালে চিড়িয়াখানায় পিকনিক করা যায় না?
কেন করা যাবে না? তুমি কি করোনি নাকি? ভুলে যাও, প্রতি বছর করতে হবে।
কোথায় করিনি? হাট, কবে করলাম?
না, এই শীতকালে চিড়িয়াখানা যায়নি? কবে করলাম?
গিয়েছি, পিকনিক করিনি।
তা পিকনিক মানে কি? ওখানে গিয়ে কি তুই এরকম তোকে রান্না করে খা বানিয়ে তোকে খেতে দেবে নাকি? বাড়ি থেকে রান্না করে নিয়ে গেছিলাম, ওখানে বসে খেয়েছিলাম, ব্যাস।
হ্যাঁ, কাপড় পাঠিয়ে আরেকবার করবো।
সব হবে এবছর না বাবা, পরের বছর সব হবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
এবং পড়াটা ভালো করে করতে তো সব পূরণ করে দেবো।
হুম,
দম বেরিয়ে যায়।
এই শীতকালে ঝাল ঝাল চিকেন মানে এত সুন্দর লাগে না। ভাত আমি ভেবেছিলাম আপেলের চাটনি মানে সেই মিষ্টি মিষ্টি চাটনি হবে। একবার সিমলায় খেয়েছিলাম না, মিষ্টি মিষ্টি ভালো লাগেনি। আপেলের চাটনিটা দারুণ, খেয়ে দেখো, টক মিষ্টি।
এবি আমি খাচ্ছি বসে বসে।
তো আজকে এনার বক্তব্য, তুমি আমাকে খাইয়ে দাও, তাই বললাম খাইয়ে দিই। তাহলে একবারে বাসনটাও ধুয়ে নেওয়া যাবে। ভাতটা অল্প গরম আছে। কি পড়া আছে
কেমিস্ট্রি, কেমিস্ট্রি পরীক্ষা।
আজকে?
হুম,
এই একটা মাস একটু ভালো করে পড়ে নে, বারবার বলছি। যদি থাকতে পারিস মুনির কাছে গিয়ে থেকে একটু রেজাল্টটা করে নে। মুনি তো পড়াই ভালো, সেটা তো তুই জানিস, আর মুনি তোকে চেনে, তুই কি কোনটা কি করতে পারবি, ভালো করতে পারবি, বুঝতে পারলি তো?
প্রি বোর্ডসের পর,
হ্যাঁ,
প্রি বোর্ডসের পর
প্রিবোর্ডের পর তো, হ্যাঁ, তখন তো আর স্যারদের কাছেও যাওয়ার দরকার নেই, কেবল মিতুন স্যারকে বলবি অনলাইনে এ করতে, পড়াতে।
অনলাইনে স্যার পড়াবে।
হ্যাঁ বল, আমি বলবো সেটা স্যারের সঙ্গে কথা বলবো, কারণ তোমাকে পড়তে হবে। এটা কী শাক বলতো?
শাক না, এটা বাটা তো।
শাক, এটা কী শাক বল?
কলমে শাক,
হট। কিসের ছেচকি খেতে তুই ভালোবাসিস?
কুমড়ো ছিচকি,
হাট। মূলো ছেচকি, মূলো শাক,
ভালো না,
এটা মূলো শাক। এই মূলো ছেচকি তুই বাবা দিদার সামনে বলিস, হুম, চেটে পুটে খাস তুই আর তোর দিদা।
চেটে পুটে খাই।
ঠিক আছে, কালকে করবো, দেখবো।
এখন কি রান্না করছো? মাটির রান্না? হ্যাঁ, এখন তুমি মাটির রান্না করছো?
হুম হুম এই যে দাদু রেখে গেছিল সারগুলো দিয়ে মাটি তৈরি করছি, তো বাবা কতগুলো বীজ এনেছে।
কি বীজ? দেখাও দেখাও দেখাও।
বীজগুলো কি এখন বুঝতে পারবি তুই কি বীজ?
হ্যাঁ দেখি দেখি, তুমি বুঝিয়ে দেবে কি কি বীজ।
না এখানে নেই, এখানে নেই, ওই যে মুনির আলমারির ওপরে আছে, নিয়ে আয় তুই।
দেখি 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 দেখি। এখন মা করলো চিকেন রান্না, তারপরে করলো কি রান্না?
তারপরে তোকে রান্না করবো।
এই দুটো নিয়ে যাই, এই দুটা।
হুম দাঁড়া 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 দাঁড়া,
পাথর কেন দিলে?
নিতে হবে। হুম,
গঙ্গা মাটি বা মাটি চলে যাচ্ছে। এটা এখন জল দিয়ে সেট করতে হবে,
হুম,
এটা এখন জল দিয়ে দিতে হবে।
না এখন জল দেওয়া যাবে না। সরো একটু, হাতটা দেখেছিস?
সিমেন্ট খেলেছে, কি বলছে? সিমেন্ট খেলেছে মনে হচ্ছে।
শুধু সিমেন্ট নয়, ওর মধ্যে ও ওটা ওখানেই আছে, ওর মধ্যে আছে হাড়কুচি, শিংকুচি, ছুরিটা যেখানে সেখানে ব্যবহার করে।
ডিমও আছে না, ডিমের খোসা। এটা নিলে মিশ।
বালি আছে, এ আছে, হাড়কুচি, তারপর অনেক কিছু দাদু রেখেছিল, কিসব কিসব নিয়ে এনেছে। এই মাটিটা তৈরি করতে হবে। মাটি
আমি এটা বানিয়েছি স্কেচ পেন। বাবানের ফাঁকা, বাবানের ফাঁকা পেন ছিল, আমি এটা স্কেচ পেন বানিয়ে ফেলেছি।
তুই কি করে যাচ্ছিস জানি না, যে এবার এটা নিয়ে যেন ঝগড়া অশান্তি না হয়, ঠিক আছে?
ঠিক আছে, দেখো
বাবাকে ডাকতো, দিয়ে বলতো কি কি বীজ আছে বাবা বলতে পারলে।
বাবা বাবা বাবা, মা তোমাকে ডাকছে।
এগুলো কি করে এখন ফেলা যাবে না?
এটা হচ্ছে তোমার এ ওই কি বলে সবুজ নোটে।
ওটাই দাও এখন ফেলে দিই, মাটি পুরো ভিজেই আছে।
দিয়ে দেবো,
হ্যাঁ দাও কটা, মাঝে মাঝে একটা দুটো করে ফেলছো।
দেবো, দেবো।
হ্যাঁ দাও, সবুজ মাটি হলো।
কর্তামশাইকে বলেছিলাম কিছুটা শাকের বীজ আর ধনে পাতার বীজ এনে দিতে। ওনার বন্ধু আর কাছে, ওর বন্ধুর কাছে বীজ থাকে নার্সারিতে, উনি ইয়ে আছে তার জন্য। তা ওখান থেকেই কর্তামশাই কতগুলো বীজ এনেছিল, তা আমাকে আগে থেকে বলেনি যে বীজগুলো ভেজাতে হবে। তা আমি মাটি তৈরি করেছি, তারপর বলছে যে না বীজগুলো ভিজিয়ে রাখতে হবে। কর্তামশাই কাজটাই ওরকম। তো যাই হোক, এখানের মধ্যেই আমি শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো শুভরাত্রি, গুড নাইট সকলকে।
গোলাপ ফুলি।